নমস্কার, Spot On নিউজে আপনাদের স্বাগত। এই মুহূর্তে আমি আছি অনিত ঘোষের সঙ্গে। অনিত, East Bengal পরপর দুটো ম্যাচ জিতলো ISL এ, সেটা প্রায় এক বছর পর ঘটলো। পাশাপাশি এই East Bengal এই সিজনে টানা আটটা ম্যাচ হেরেছিল, তারপর ছটা ম্যাচে অপরাজিত। তুমি কিন্তু ব্রেকের সময় যখন মালয়েশিয়া সঙ্গে প্রীতি ম্যাচের জন্য যে ব্রেকটা হয়েছিল নভেম্বরের দ্বিতীয় সপ্তাহে, তখন কিন্তু বলেছিলে যে একান্ন পয়েন্টের খেলা বাকি, আমি কিন্তু আশাবাদী এই East Bengal সুপার সিক্সও যেতে পারে। ব্রেকের পরে আমরা দেখছি যে ইস্টবেঙ্গলকে অন্য ছন্দে কোচ অস্কার ব্রুজো ওই দলটাকে গড়েছেন, তিনি বোঝার চেষ্টা করেছেন সেই রোগ এবং রোগ সারাতে কিছুটা হলেও তিনি যে সমর্থ হয়েছেন রেজাল্টই তার বলে দিচ্ছে। কি বলবে আজকের এই জয়ের পর?
দেখো, প্রথমেই বলবো আমি খুব খুশি। শুধু আমি নই, আমার মতো এরকম প্রাক্তন প্লেয়াররা এবং আপামর ইস্টবেঙ্গল সমর্থক সবাই, official, everybody is very happy after long long, তুমি শুরু করলেই হবে অলমোস্ট ওয়ান ইয়ার এরকম back to back two match, and not not only that, এই ম্যাচটা আজকে চেন্নাইয়ের সঙ্গে অ্যাওয়ে ম্যাচ ছিল এবং সেখান থেকে টু পয়েন্ট আর্ন করে নিয়ে আসা, ম্যাচ জিতে নিয়ে আসা, it's a really credit ক্রেডিটের ব্যাপার। এবং তার জন্য এন্টায়ার ইমামি East Bengal প্লেয়ার্স এবং কোচ, কোচিং স্টাফ, অফিসিয়ালস এবং আপামর ইস্টবেঙ্গল সমর্থকদেরকে অ্যাজ এ প্রাক্তন হিসাবে আমার অসংখ্য অভিনন্দন এবং শুভেচ্ছা। নাও তুমি যেটা বললে, জয়দা যেভাবে শুরু করলে, তোমায় বলি, আমি বরাবরই অপটিমিস্টিক এবং আশাবাদী যে যে কোনো ভালো টিম দেখো খেলতে পারফরমেন্স ঠিক থাকে না বা তোমার একটু ফল করে যায়, সেটা কারণটা হচ্ছে সেই ভালো টিমের যে প্লেয়ার, কোয়ালিটি প্লেয়ার থাকে বা সেই প্লেয়ারদের পারফরমেন্সের উপরে ডিপেন্ড করে এবং কোচের উপর ডিপেন্ড করে। তো সেই জিনিসটা নিয়ে আমরা বরাবরই যখন এই যে তুমি শুরু করলে যেভাবে যে প্রিভিয়াসলি আমি যদি স্ট্যাট দেখি ক্লাব ইস্টবেঙ্গল টিমের, সেখানে তোমার সেখান থেকে কাম ব্যাক অর্থাৎ এএফসি কোয়ালিফাইং পর থেকে এবং এই যে আজকের রেজাল্টস, এইটা তোমায় বলি আমি কেন বলছি যে আমি কনফিডেন্স ছিলাম। আমি অনেক পুরনো একটা আর্টিকেল দেখছিলাম, হঠাৎ করে চোখে এলো যে হরিপ্রসাদ বাবু, যিনি আর কি তোমার আমাদের
প্রাক্তন বিশিষ্ট সাংবাদিক হরিপ্রসাদ চট্টোপাধ্যায়, যিনি পরিসংখ্যানবিদও বটে,
একদম একদম উনি উনি অনেক বছর আগে, অনেক বছর মানে almost two decades two decades three decades আগে তোমার আমাদের লেজেন্ডারি তোমার শীর্ষেন্দু মুখোপাধ্যায় স্যারের একটা ইন্টারভিউ নিয়েছিলেন, কারণ আমরা সবাই জানি উনি বিশাল বড় ইস্টবেঙ্গল সাপোর্টার এবং মেম্বার অলসো, এক্সিকিউটিভ মেম্বার মানে, এবং ওনার একটা ইন্টারভিউতে যখন হরিপ্রসাদবাবু জিজ্ঞেস করেছিলেন স্যারকে যে ইস্টবেঙ্গল সম্বন্ধে, তখন উনি বলেছিলেন যে আমি এইটুকুনি জানি যে ফুটবলটা এরকম, জিততে জিততে হারে, হারতে হারতে জেতে। তো ওনার এই যে চিন্তা,
এবং একটা কথাই বলেছিলেন যে জিততে জিততে জিতেন, হারতে হারতে হারান।
আচ্ছা
অ্যাকচুয়াল একদম এই শব্দটাই বলেছিলেন, ওটার রেস ধরে ছড়া ওনাকে এটা বলতে বলা হয়েছিল এবং উনি এটা বলেছিলেন।
রাইট রাইট, হ্যাঁ, ইয়েস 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 ছড়া। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে দেখো, ওই চিন্তাভাবনা থেকে যদি মানে উনি ওই চিন্তাভাবনাতেই কিন্তু কতটা দূরদর্শী চিন্তাভাবনা ছিলেন, তো সেই জায়গা থেকেই আমরা যারা সত্যিকারের মানে ইভেন আমি তোমায় বলছি, ঠিক যখন এফসি কোয়ালিফাই খেলতে যাচ্ছে বা টিম জিতছে, সেই সময়টা কিন্তু প্লেয়ার লাইক আমাদের প্লেয়ার লাইক দেবজিৎ দা, দেবজিৎ দাও বলেছিল যে আমার মনে হয় টিমের যা পরিস্থিতি সেখানে দাঁড়িয়ে কোচকে যা দেখতে পাচ্ছি অস্কার ব্রুজোকে, সেখান থেকে টিম ঘুরে দাঁড়ানোটা কোনো ব্যাপার নয়। টিম তো খারাপ নয়, কিন্তু যে জায়গায় দাঁড়িয়েছিল যে একটা
আর আমরা বারবার একটা কথা বলছি যে গত পাঁচ বছরের সেরা টিম I
সেরা টিম, সেরা টিম, এখানে তো অস্বীকার করার জায়গা নেই জয়দা,
East Bengal I S L এ যে কুড়ি একুশ মরশুমে এসেছিল, তারপর এটাই সেরা টিম, এটা নিয়ে কোনো সংশয় নেই।
সেরা টিম একদমই, কিন্তু সামহাও কোথাও যেন ক্লিক করছিল না, এবং যেটা হয় ক্লিক না করাতে টিমের মধ্যে একটা মানে ব্যাক টু ব্যাক ছেড়ে যাওয়া বা যেরকম হয় আর কি, সেখান থেকে দাঁড়িয়েই কিন্তু আজকে এই যে তোমার যে জায়গাগুলো আমরা পয়েন্ট আউট পিন পয়েন্ট করেছিলাম, সেই জায়গাগুলো অস্কার ব্রুসো এসে অনেকটা, আমি বলবো আজকেও যে ফরমেশনে স্টার্ট করেছেন একদম পারফেক্ট অ্যাপ্রোপ্রিয়েট ফরমেশন। কারণ হচ্ছে অ্যাওয়ে ম্যাচ খেলতে গেছে, সেখানে আমার ডিফেন্সটাকে ইন্ট্যাক্ট করেই আমাকে অ্যাটাকিংয়ে যেতে হবে। সো ফোর ফাইভ ওয়ান যে ফরমেশনটা নিয়েছে আমার মনে হয় একদম পারফেক্ট, এবং আমি কিছুটা মিল পাচ্ছি, I don't know, আমি বলছি এটা সেটা একটু আর্লি কিনা, কিন্তু ওনার ম্যাচ রিডিং বা যেটা দেখতে পাচ্ছি বা step by step team reading যেটা আর কি এতটাই স্ট্রং, সুভাষদার মতো, হ্যাঁ খানিকটা আমি ওনার এ দেখতে পাচ্ছি,
সুভাষ ভৌমিকের একটা ছোঁয়া আমরা দেখছি।
হ্যাঁ, কিন্তু সেখান থেকে দাঁড়িয়ে বলছি যে তোমার আজকে প্রথম ফার্স্ট হাফটা তুমি দেখো, ফরমেশনটা ঠিকমতো অ্যাডাপ্ট করতে পারেনি টিমটা এবং একটু অগোছালো লাগছিল এবং অনেকগুলো অ্যাটাক এবং সুযোগও পেয়ে গেছিলো তোমার চেন্নাই এফসি। কিন্তু সেকেন্ড হাফটা এত সুন্দর স্টার্ট করলো এবং এটাই হচ্ছে আলটিমেটাম যে তোমার ফাইভ ফোর ফাইভ ওয়ানের যে ফুটবল, ওয়ান স্ট্রাইকার, সে সবসময় তোমার ডাউন the line নেমে এসে তোমার যেটা ক্লিন্টন তোমার দিমিত্রি পেত্রাতোস করছিল আনডাউটলি, কিন্তু এখানেও একটা ক্লিক করা কোচের বোঝা প্লেয়ার সম্বন্ধে যে ক্লিন্টন এই সিঙ্গেল স্ট্রাইকার যেটা আর কি ফোর ফাইভ ফরমেশনের একটা বেস্ট জায়গা ক্লিন্টনের, তো সেই জায়গাটা কিন্তু ক্লিন্টন খুব সুন্দর ইউজ করেছে যে কখনো ডান দিকে সরে গেছে, কখনো বাঁ দিকে সরে গেছে। এবং এই ফোর ফাইভ ওয়ানের জয়দা প্যাটার্নের ফুটবল কি তোমার অলওয়েজ পেছন দিক থেকে ম্যান যাওয়া, third man you know and man বাড়ানো। এবং দেখো তুমি দুখানা গোল, সেই বিষ্ণু এবং তোমার সেই জিকসন পেছন দিক থেকে এসে যে শ্যুট করা এবং এত সুন্দর একটা ক্লিনিক্যাল ফিনিশ করলো জিকসন, তোমার একদম অ্যাপ্রোপ্রিয়েট জায়গায় বলটা পেয়েছে, এখানটা আমরা বলি স্কোরিং জোন জায়গাটা, ঠিক সেই জায়গাটা তোমার বলটা পেয়েছে এবং এত সুন্দর গোলটা করলো। সো এবং অ্যাট the same time বলবো ডিফেন্স লাইন আজকেও আজকেও তোমার হিজাজি এবং আনোয়ারকে আমার খুব ভালো লেগেছে, স্পেশালি তোমার রকিব এবং তোমার প্রত্যেককেই বলবো, বিষ্ণু তো ছেড়েই দাও, এত কনফিডেন্টলি ও খেলছে এবং ম্যাচুরিটি দেখাচ্ছে ফুটবলে। সো সব মিলিয়ে টোটালি কিন্তু আমি I am so happy I am so happy.
অনেক ধন্যবাদ অনিত তোমাকে তোমার মূল্যবান অবজারভেশন আমাদের সঙ্গে শেয়ার করার জন্য।